হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমরা বাবার মেয়ে ঘুরতে। কোথায় এসেছি মা? আমরা অনেক সুন্দর একটা রিসোর্টে এসেছি। চলুন, আমাদের যে রিসোর্টটা, আসলে এটা জাহাঙ্গীরনগরের অপোজিট সাইডে অনেক সুন্দর একটা জায়গা। এবং জায়গাটা হচ্ছে আসলে নামটা ওভাবে আমি জানি না, ঘুরাইদা নাম একটা মেবি। আর জায়গাটা অনেক সুন্দর, প্লেসটা দেখাও। এখানে অনেক লেভেলের ছেলে মেয়ে বা অনেকজন আসে। আর জায়গাটা অনেক সুন্দর। বেশি দিন হয় না এই জায়গাটা করছে, সর্বোচ্চ গেলে 1 বছর হবে এই জায়গাটা এরকম করা। কারণ এটা একটা রাস্তা ছিল, সেটা এখন সুন্দর করে অনেক রেস্টুরেন্ট, অনেক হচ্ছে খাবার দাবার জায়গা করার ক্ষেত্রে এখানে মানুষজন এখন ভিড় করে। চলুন আমরা ভিতরে যাই, পুরোটা দেখি আর দেখাই দেবো আপনাদেরকে কত সুন্দর লাগে। এদিকে দাঁড়ায়। পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু পুরো রেস্টুরেন্ট ফাঁকা। অনেক সময় অনেকজন লোকজন কম আসে তো, কারণ এত বড় রেস্টুরেন্টের খরচ একটা ব্যয়বহুল আছে, যার কারণে মনে হয় এই পরিস্থিতি। আসলে মূল বিষয়টা আমি জানি না, তারপরে আমরা দেখি কি অবস্থা।
বৃষ্টির অভাব তাই।
মানে এদিকে যাও, ডান দিকে যাও। আরে হয়েছে, আসতে।
অনেক সুন্দর জায়গা, প্রাকৃতিক জায়গা কি আসলে খারাপ হয় কখনো?
এই মনারা খবর রে। ওই জুতা লয়ে গেছে আমার বেটা। ওই বেটা জুতা নিচে নিচে দেয় না, জুতা দেয় না। তেলা হাতি দাও না।
হাই, ভালো নাকি? এই যে এগুলা কি নিয়েছিলাম, হ্যাঁ, এগুলো তো খাও না। নিবে?
হ্যাঁ, তোমাদের ভাইরাল করে দেবো, তোমরা একটু ভাইরাল হয়ে যাবো। হ্যাঁ, দুইজন। কয় টাকা তোমাকে দিতে হবে বলো তো মা? আমরা কোনো টাকা পয়সা তোমাকে দিতে পারবো না। আমরা কোথায়? দেখো দেখো সামনে দেখো কোথায় যাচ্ছি আমরা। দেখো জলকুঠি পাঠি প্যালেস, দেখেছো? জলকুঠি পাঠি প্যালেস। আমরা কত সুন্দর দেখছো মা, অনেক সুন্দর জায়গা। বলো তো কোথায় এটা? কি খাবে মা? হ্যাঁ বলো কি খাবে? আমাদের জন্য ছবি উঠাও তো। কি খাবে? পারিসা জোয়া খাবে নাকি? কি খাচ্ছ মা? কি বাবালি কি নিয়েছি দেখছো? তুমি ওটা খাও, তুমি ওটা তোমার তো তোমারটা দিয়ে দিয়েছি মা, লাগবে। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি।
এখানকার খাবারগুলো আসলে অনেক বেস্ট ছিল, প্রত্যেকটা খাবার। আমার মেয়ে তো চিকেন বল খেয়ে একদম পুরাই শেষ করে দিয়েছে। আমি ফুল রিভিউ দিয়েছি আজকে, খাবারগুলো সত্যি অসাধারণ ছিল। এখানে সবাই আসবেন ইনশাল্লাহ, জায়গাটা অনেক সুন্দর। সবকিছু নিজেই তৈরি করে নিজ হাতে, এই জন্য স্বাদটা অনেক অসাধারণ স্বাদ।
জায়গায় আছে।
এখানে এখন মানুষ আর আগে যখন প্রথম প্রথম তৈরি হয়, রেস্টুরেন্টগুলো যখন তৈরি হয় তখন এরকম এত মানুষজন ছিল না। আর আজকে এসে দেখলাম যে অনেক পরিমাণ মানুষ আসছে এসে এবং যাচ্ছে, আসতেছে এবং যাচ্ছে, হিউজ পরিমাণ। এবং আশপাশগুলোতে এখনো যেগুলো জায়গায় ফাঁকা আছে এগুলোতে অলরেডি রেস্টুরেন্ট হয়ে যাচ্ছে। এই ধরো তো দেখেন অনেকজনই আসে। আসলে জায়গাটা অনেক সুন্দর তো, আর প্রাকৃতিক যে জিনিস সুন্দর হয় সেখানে মানুষজন পাবেই, কারণ মানুষের সঙ্গে প্রাকৃতিকের একটা টান আছে, যার কারণে মানুষজন দূর দূরান্ত থেকে প্রাকৃতিক দেখার জন্যই আসে।
এই ডালটা দেওয়া যাইতো।